হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। আর বিকেলবেলায় বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে কিছু কেনাকাটি করবো বলে। আর এখানে দেখো জামা কাপড়ের দোকানে আমরা চলে এসেছি। আর এখানে কত সুন্দর সুন্দর অনেক মানে অনেকই কালেকশান ছিল, বেশ ভালো লেগেছে আমার। তো দাদার anniversary, তো ভাবলাম এখান থেকে একটা সুন্দর দেখে শাড়ি কিনবো। আর এদিকে দেখো আমরা শাড়িটা কেনা হয়ে গেছে। আর এই কুর্তিটা আমার বেশ ভালো লেগেছে, খুব সুন্দর ছিল কুর্তিটা। তো এই কুর্তিটা আমার নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমার যা যা নেওয়ার তো সব কিছু আমি নিয়ে নিয়েছি। এবার চলো কিছু আরও কেনাকাটি করার আছে, তো চলে এসেছি এবার তো বাজারের দিকে। আর এখানে দেখো অনেক সবজি বাজার রয়েছে। তো এখান থেকে আমার সেরকম তো কিছু কেনা ছিল না, শুধু ভাবলাম এখান থেকে ক্যাপসিকাম নিয়েছি আর কিছু ফল নেবো এখান থেকে কিনে। আর এখান থেকে তো আমার ক্যাপসিকামটা নেওয়া হয়ে গেছে। এই ক্যাপসিকামটা জানো কত বললো, প্রায় 50 টাকা বলেছে, তো আমি 40 টাকা দিয়ে নিয়েছি। যাই হোক, তো সব কিছু কেনাকাটি হয়ে যাওয়ার পর তারপর বাড়ির দিকে যাচ্ছিলাম। তো ভাবলাম ঠাকুরের জন্য ফুল কিনবো। আর এখান থেকে আমি একটা ফুলের মালা, আগে তো আমি 20 টাকা দিয়ে নিয়েছি, এখন বলছে 30 টাকা, তো আর নেওয়া হয়নি। তারপর দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি যাব বলে। তো আমরা টোটোতে উঠে পড়েছি। এরপরে আমরা যাব দাদার বাড়িতে। তো ছোটো করে anniversary-টা হবে, তো তার জন্য। আর এখানে দেখো আমার বৌদি খুবই মিষ্টি লাগছিল দেখতে। তো দেখা হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। বেশ ঠান্ডা পড়েছিল, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাব। আর এদিকে দেখো ছাদেই প্যান্ডেলটা হয়েছিল। আর এখানে দেখো শালপাতা দেওয়া হয়ে গেছে আস্তে আস্তে। তারপর ডাল ছিল, তো অনেক রকমই আইটেম ছিল, তো সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চিকেন ছিল, রাইস ছিল। তো এখানে খাওয়া হয়ে যাওয়ার পর শেষে দই, চাটনি, পাঁপড় দিয়েছিলো। তো ব্যাস আমার ব্লগটা এইটুকুনি ছিল। তোমাদের যদি কিছু ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।